Good morning to all of my family members. আমরা উঠেছি অনেকক্ষণই, কিন্তু একটু রেস্টে ছিলাম। ব্লগটা এই জাস্ট আপলোড করলাম। আমরা এই রুমে ছিলাম, আমরা দুজন এখানে ছিলাম। রাহুল এই যে রাহুলের বেড এটা ছিল, আমাদের ব্যালকনি ছিল এটা। কিন্তু এই রুমটা একটু ড্যাম্প ড্যাম্প লাগছে, যার জন্য আমরা রুমটা চেঞ্জ করে নিচ্ছি। এই জাস্ট পাশেই দুশো দশ রুম ছেড়ে দুশো পাঁচ এই রুমে চলে এলাম। এই যে রুম, এটাতে এই রুমটা এলাম। এই যে শিবু ব্যালকনি, এই এখান থেকে শুরু। এই যে সুইমিং পুল আমাদের। দুটো বাজছে, বন্ধুকে বলেছিলাম স্নান টান করে খেতে যাবো, তখন বাজছিল সাড়ে এগারোটা। পরে ও দেখেছে স্নান টান করে উঠে দেখছি আমি ঘুমিয়ে গেছি, আমাকে আর ডাকা নাই। এখন দুটো বাজছে, আমরা এখন খেতে যাচ্ছি বাঙালি খাবার খেতে। তো এই দুটো বাজছে আর আমরা বেরোলাম। এখন যাচ্ছি স্বর্গদ্বারের ওখানে, ওখানে একটু ঘোরাঘুরি করবো আর ওখানে কিছু একটা খেয়ে নেবো। সারাটা দিনে আজকে রুমের মধ্যেই কাটিয়ে দিলাম সকাল থেকে, একবারও বেরোনো হয় নাই। নিয়ে দেখলাম ওখানে খেতে গেলে আবার গিয়ে শুয়ে পড়বো, ওই জন্য বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে এখন খাওয়া দাওয়া সেরে তারপরে দেখি একটু ঘোরাঘুরি করবো। যদিও বিশাল রোদ, হাওয়া দিচ্ছে, এই যে সমুদ্র। আহা হা, আসলে স্নানে যেতাম, কিন্তু মিমিলিটা না থাকলে ঠিক জমবে না। বাচ্চাগুলোকে নিয়ে স্নান করার একটা আনন্দ আলাদা। এবারে ওরা তো বেরিয়ে গেছে, ওই জন্য আমারও এনার্জিটা কমে গেল। এবারে ওরা আসলে তখন দেখা যাক, তখন এনার্জিটা ফুলবে। ভারত সেবার সঙ্গে সামনে দ্রৌপদী হোটেলে চলে এলাম খাবার খাওয়া বলে।
কি খাবে দাদা?
হ্যাঁ, কি আছে?
ভেজ, নন ভেজ, চিকেন, মটন, মাছ, মাছ, পমফ্লেট, ইলিশ, ভেটকি, পার্শে।
ননভেজে কি আছে? না, মাছ মাছ কমপ্লিট কি থালি তো?
হ্যাঁ, প্লেট পমফ্লেট প্লেট হলো দুশো পঁচিশ টাকা। ভাত, ডাল, ভাজা, সবজি, চাটনি দিয়ে দুশো পঁচিশ।
মাছ,
হ্যাঁ, পরে যা নেবে এক্সট্রা লাগবে, পরে দ্বিতীয়বার যা নেবে এক্সট্রা চার্জ লাগবে।
আচ্ছা, কমপ্লিট মাছ নিয়ে দুশো পঁচিশ টাকা থালি।
হ্যাঁ, একটা
কমপ্লিট থালি দাও।
পরে দুটো।
পনেরো বাজছে, আমরা এখন এখানে কমপ্লিট মাছ আর ডাল ভাত সবজি দিয়ে থালি অর্ডার দিই।
দ্রৌপদী হোটেল, ভারত সেবাশ্রম। ডাল ভাত, সবজি, আলু ভাজি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু আর পমফ্রেট মাছ আসছে। বন্ধু এবার ঠিক আছে? এই থালি সিস্টেম না হলে ঠিক, থালি সিস্টেম না হলে খেয়ে পোষাচ্ছিল না নাকি, রিচ হয়ে যাচ্ছিল। ওখানে ওই প্লেট সিস্টেম, এই তরকা, তারপরে এই যে গ্যাভিজা, যে কোনো ইয়ের ওখানে যে সবজিগুলো টেস্টি ছিল কিন্তু প্রচুর স্পাইসি। আর এই দেখেছ, এই বাঙালি খাবার।
কালকে আশ্রমে ভোগ খাবি?
কালকে বেরিয়ে যাবো তো, কী করে হোক, এখানে তো সাড়ে আটটায় কোপন কেটে দুপুরে খাওয়া দাওয়া, আমরা তো সকালে বেরোতে হবে।
কাল কখন বেরোবি? কাল সকালে বেরোবি?
হ্যাঁ, যত সকালে পারা যাবে তত ভালো।
কালকে ইয়ে আসবে, অরিন্দম আসবে তো?
হ্যাঁ, এইখানে না, ও তো কলকাতায়, ও তো কলকাতায় কালকে সকালে নেমে যাবে, ও তো এই পুরী আসছে না তো, এখানে ওয়ান ডে এসছে।
কালকে অরিন্দম আসবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে কালকে আমরা ইয়ে করবো তো, আজকে তাহলে আজকে কিনে দিতে হবে
রাস্তায় খাবো ভোগ।
ইয়ে ভোগ না।
হ্যাঁ, ওগুলো সব গজা ফজা কিনে নিতে হবে। এই যে পামফ্রেট মাছ, ঠিক আছে বন্ধু, হুম, দুশো পঁচিশ টাকা প্লেট পামফ্রেট মাছ, ডাল ভাত, সবজি। এবারে এক্সট্রা নিলে চার্জেবল। ভারত সেবাশ্রম আশ্রম, এই যে ভেতরে এখনো কাজ চলছে আশ্রমের ভিতরে। এই স্বর্গদ্বার পেছন দিকটা, ওই দিকটা ফ্রন্ট। এসো, সন্ধ্যার সময় এখানটায় খুব ভিড় হয়ে যাবে, ওই জন্য এখন একটু ঘুরে নিই। কাকাতুয়া থেকে গজা নিলাম, পুরাতন কাকাতুয়া। কোনটা আসল, কোনটা, এটা নাকি ওইটা?
এইটা এইটা
এটাই পুরাতন, আগেরটা পরে হয়েছে, নকল তো বলা যাবে না, পরে হয়েছে। এই যে সাড়ে চার কিলো নিলাম, কত পড়লো? আটশো।
আটশো দশ টাকা, একশো আশি করে।
কত করে নিলে? একশো আশি করে নিলে।
আচ্ছা, তবু আমাদের অলরেডি কম করা
হুম, ফিক্সড রেট, ঠিক আছে। এই কাকাতুয়া থেকে গজা নিয়ে নিলাম, আমি নিলাম ছটা প্যাকেট পাঁচশো পাঁচশো করে। আর ম্যানেজারবাবু আছে, মানি আছে, টুকি আছে, আমাদের বড় বাড়ি আছে, তারপরে পূর্ণিমা আছে, সুমন আছে, আর বন্ধু নিল দেড় কিলো, বাড়ির জন্য এক কেজি, আর এটা পাঁচশো কাউকে দেবে। এই নিয়েছে। পম্পিকে ফোন করলাম, বলছে কাকাতুয়া নিও না, গাঙ্গুরাম নিও। এখন এই গাঙ্গুরামকে খুঁজছি, গাঙ্গুরামে গিয়ে দেখি। হ্যাঁ, বললো গাঙ্গুরামের কোয়ালিটি নাকি এখন খুব ভালো হয়েছে, গাঙ্গুরামে যাই গিয়ে দেখি। এই গাঙ্গুরাম, গাঙ্গুরামে যাই দেখি এখানে গাঁজাটা কেমন। ওখানে নেওয়া হলো সাড়ে চার কিলো, এবার গাড়িতেও ভর্তি হয়ে যাবে, দেখি। আমরা কাকাতুয়া থেকে খাজা বাজা নিয়ে বেরোচ্ছি, এইখানে রাস্তায় টোটোতে চাপছি, আর ভাইপো ছুটতে ছুটতে এসছে।
আমি তো জানলা থেকে দেখেছি যে দেখতে পাচ্ছি যা।
তোমরা কোথায় উঠেছো?
আমরা এখানে এই যে এই হোটেল।
আচ্ছা, এটাতে উঠেছো। আচ্ছা, কি নাম বলো?
আমার নাম অর্পণ চ্যাটার্জি।
অর্পণ। কলকাতায়?
না, কলকাতা না, বাড়ি কামারপুকুর।
আমার পুকুরে। আচ্ছা, খুব ভালো লাগলো।
হ্যাঁ, একদম একদম।
ঠিক আছে, বেড়াতে এসছো তো?
হ্যাঁ, বেড়াতে এসেছি, কালকে এসেছি, মানে আর দুদিন মতো আছে আর কি।
কবে এসছো? আর কে?
আমি, মা, বাবা, মাসিমা।
মা বাবার সঙ্গে এসছো। ঠিক আছে, পড়াশোনা
পড়াশোনা ক্লাস ইলেভেন।
ইলেভেন চলছে?
হ্যাঁ
ঠিক আছে, বেশ ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, আর এখন এখানে খুব আনন্দ করো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম।
ওকে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসছি, হ্যাঁ।
এই যে আমরা লাঞ্চ ফাঞ্চ সেরে কাকাতুয়া, গঙ্গারাম, কি গাঙ্গুরাম, তা এখানে গিয়ে এইসব গজা গাজা কিনে তারপরে জল খেয়ে ওখান থেকে আবার টোটো করে ফিরছি। এখন এই হোটেলে ঢুকছি। ওকে, বাবা চলো এসো, চলো। খেয়ে এসছি যখন লিফটেই যাই নাকি?
চলো।
এসো।
চলো ফার্স্ট ফ্লোর। এই যে আমরা চলে এলাম। আমরা এই রুমটা ছেড়ে দিয়ে পাঁচে চলে গেলাম, দুশো দশ ছেড়ে দুশো পাঁচে। দাও বন্ধু চাবিটা দাও। শান্তি নাকি?
হ্যাঁ,
যাক, খাওয়া দাওয়া করে অনেকটা হাঁটা হয়েছে,
খাওয়াটা বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ খাওয়াটা ভালো হয়েছে,
ঝোল খাইনি, হ্যাঁ ঝোল খাইনি, ডাল দিয়ে।
মানে শান্তি মতন খেলে নাকি? প্লেন ডাল, আলু ভাজা পেয়েছো, কাঁচা পেঁয়াজ লঙ্কা যদিও এখানে পাওয়া যেত, তবে যাই বলো খাওয়া দাওয়া এখানের খাওয়া দাওয়ার মান একটা আলাদা, অনেক বেটার।
হ্যাঁ সেটা একশো অনেক, হাত ধোয়ার জায়গা থেকে শুরু করে সব কিছুই
হ্যাঁ এবং হ্যাঁ, অথচ যে খুব বেশি রেট তা নয়। আমরা ধর কালকে তিনজন মিলে খেলাম, সাফিসিয়েন্ট খেলাম, তাতে হাজার কত আশি টাকা লেগেছে। আর এখানে সাড়ে চারশো টাকা, আবার জল নিয়ে দুশো সত্তর টাকা, এই চারশো সত্তর টাকা। আর কোয়ালিটি কি এখানে রান্নার কোয়ালিটি কি?
একশো
তাহলে এখানে রান্নার কোয়ালিটি আর ওই কোয়ালিটি হয়।
অনেক কথা।
তাহলে খেলাম একবার।
হ্যাঁ
হ্যাঁ, বাঙালি একটু বেশ থালি সাজিয়ে না দিলে ভাল লাগে না। খেলাম না খেলাম থালাটা যেন সাজানো থাকে।
সেদিন হোটেলের রান্নাটা ভালো ছিল দুপুরবেলা।
হ্যাঁ, ওখানে তো দারুণ ছিল। জয় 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 জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কাকিমা বলছে তোর বাবা আসবে, বাবা নাচ দেবে, আমিও নাচ দেবো বাবার সাথে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক ভাই বোনে, হয়ে যাক। হ্যাঁ আমি রেডি।
আরে আরে কোমরে খুব ব্যথা।
আরে আরে কোমরে ব্যথা, কোমর বুঝুক আমার কি।
বসেন দাদা, বসেন।
हाँ नहीं नहीं नहीं, हम घूम के आते हैं मंदिर से घूम के
अरे अब जाएंगे, घूम के आ रहे हैं मंदिर से।
তুমি ফিরে এসে কিন্তু যাওয়াটা ক্যান্সেল করতে হবে।
चलाएंगे। মানে আমার কোনো আপত্তি নাই।
আপত্তি আরো মনে হচ্ছে কালকে দিনটা থেকে।
দাদা কিছু নেই, রাহুলের প্রবলেম হবে।
রাহুল বলছিল, রাহুল বলছিল গাড়ি ছেড়ে, রাহুল বলছে গাড়ি আমরা এদিকে যাবো,
না না, বলেছি।
না না, রাহুলকে তো আমরা
গিয়ে তুমি এদিকে অরিন্দম দা, অরিন্দম দা গাড়ি নিয়ে যাবে, আমি ট্রেনে চলে যাবো।
আমি বলেছি ওকে, আমি
ঠিক আছে, আসছি তাহলে। এই যে সাড়ে ছটা বাজছে, আমরা বেরিয়ে পড়লাম, একটু মন্দির চত্বরটা ঘুরে আসি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
সাইকেল করে বলো, সাইকেল করে লেট হয়ে সাড়ে ছটা বাজছে। জয় জগন্নাথ। এটা হচ্ছে দক্ষিণ গেট, সাউথ গেট। না না, ওয়েদারটা খুব ভালো আছে না? চলো, ভালো লাগছে? তাহলে রাত্রে থেকে যাবে নাকি এখানে? তাহলে রাত্রে মন্দিরেই থেকে যায়। এই জগন্নাথ ধামে আমাদের ফ্যামিলি মেম্বারের নাম পাওয়া গেল, বলো নামটা বলো। অমৃতা কি? অমৃতা সায়ন। আচ্ছা আচ্ছা, কালকে থাকছো, পরশু দিন চলে যাবে। বেশ, ঠিক আছে, ঘোরো, এনজয় করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছি তাহলে। হ্যাঁ, না না না, এইখান থেকে ঢুকতে হবে, ঢুকে ওই যে যাচ্ছে, যে ওই গেট দিয়ে ঢুকে ভিতরে গিয়ে আবার, হ্যাঁ তুলনামূলক ভিড়, তুলনামূলক, কারণ এখানে সব লাইন থাকে একবারে, তুলনামূলক এখন কম, সন্ধ্যার দিকটা কমই থাকে। এখানে সেট ছিল, সেটগুলো কি হলো, সেট করা ছিল রোদের জন্য। হ্যাঁ, হনুমানজির মন্দির কি সুন্দর না মন্দিরটা? ঠিক আছে, ভালো, মন ভরে গেল।
মন ভরে গেল।
কি করা যাবে, ভিতরে ঢোকাতাম কিন্তু তুমি অত তোমাদের যাক, রাহুলটা ঢুকেছে ভিতরে, শেষকালে বললো, এতক্ষণ বেরিয়ে যেত। প্রথমে যদি বলে যে কাকু আমি ঢুকবো, মন ইয়ে দাঁড়িয়ে তো আমি তো বললাম, দেখিয়ে দিলাম এদিকে ঢুকবি। যাই হোক, লাস্টের দিকে ওর আস্তে আস্তে দেখে দেখে মনটা একবারে চাঙ্গা হয়ে উঠেছে, গেল, ভালোই লাগলো, ঢুকেছে। হ্যাঁ, নাহলে এতক্ষণ কিন্তু বেরিয়ে যেতাম, মানে কতক্ষণ আগে এসছি। এই যে আমরা উদ্দেশ্যবিহীনভাবে ঘুরে বেড়ালাম, ঘুরে বেরিয়ে আবার ঘুরে ফিরে সেই প্রভুর ধামেই চলে এলাম আবার ঘুরে। এবার দেখি পূর্ব গেট দিয়েই বেরোবো। সময় বেরিয়েছিলাম, তখন দুবার তিনবার পাক মারলাম মন্দির, পাক ফাক মেরে এখন এসে বসেছি এই পশ্চিম গেটে গলিতে চায়ের দোকানে চা চা নিয়ে বিস্কুট খেলাম। রাহুল ভিতরে গেছে, দেখি যেটুকু দেখি যদি তাড়াতাড়ি বেরোতে পারে। আর।
আর নাহলে আর নটা পর্যন্ত দেখবো, দিয়ে আমরা চলে যাবো, ও হোটেলে চলে যাবো। নটা দশ এই চলে এলাম, এসে একবার সমুদ্রে গেলাম একটু ঘুরে, এবারে উপরে যাচ্ছি। পম্পিরা খাবার আনতে গেছি, রাত্রেবেলায় রুটি আর তরকা বা সবজি বললাম, ওরা চিকেন ফিকেন খাবে। এবারে ওরা রুটি চিকেন খাবে, আমরা আমাদের সবজি বলছে পটল আলু আমরা দরকার নেই, তাহলে তরকা বা ডাল ফ্রাই যাই হোক একটা, দেখা যাক কী আনে। রুমে গিয়ে একটু গ্রিন টি তৈরি করি, তারপরে খাবো। এরা সব কি রুমে?
আর নো সোমবার টোমবার কোনো গল্প নেই, একবারে যা দেওয়া সব দিয়ে দিল।
হুম
আর জগন্নাথের ভোগে কতগুলো নির্দিষ্ট আইটেম আছে সবজি, সেগুলোই দেবে, বাকি কোনো সবজি দেবে না, একবারে দিয়ে চাপিয়ে দেবে।
হুম হুম
এবং অদ্ভুত ব্যাপার, মানে বিজ্ঞানের ব্যাপার কিছুটা আছে এখানে, সেটা তোমার এই লাস্টের হাঁড়িটা সবার আগে রান্না হবে।
হুম। আচ্ছা,
হিটটা এমনভাবে করা আছে, আর হাঁড়িগুলো যে মাটির হাঁড়ি আমাদের দিনে কত হাজার মাটির হাঁড়ি লাগে।
সব মাটি নেই।